হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও এলাম আপনাদের সঙ্গে। আজকে এসেছি আপনার বাচ্চাদের শাড়ি দেখাবো বলে। বাচ্চাদের ছোট ছোট বাচ্চা যারা হাঁটা কেবল শিখেছে, 2 বছর, 3 বছর, 3.5 বছর, 4 বছর, 5 বছর ইত্যাদি সব বাচ্চাদের শাড়ি। তবে মাল হচ্ছে আপনার দেখাই আপনাদের। এই দেখুন, ছোট ছোট বাচ্চা মেয়েদের হবে, বিভিন্ন রকম কোয়ালিটি হবে। এটা পুরোটা এরকম। এগুলো আপনার 3 বছর, 3.5 বছর বাচ্চাদের হবে। এই দেখুন, 3-3.5 বছর বাচ্চাদের একদম ঠিকঠাক হবে। এর মধ্যে ব্লাউজ পিসও রয়েছে। এই দেখুন, পুরোটাই অল বডি কাজ, অল বডি কাজ হবে। বাচ্চাদের শাড়ি, নেটের শাড়ি হবে, জর্জেটের হবে, সিল্কের হবে, বিভিন্ন রকম কোয়ালিটির হবে। কিন্তু এর দামগুলো মানে আমাদের এখানে খুচরো পাইকারি দুরকম বিক্রি হয়, তো সেই হিসাবে আপনার দামগুলো বলতে পারলাম না, কিন্তু খুব সীমিত দাম হবে, খুব বেশি হবে না। তবে আসুন আমাদের এখানে, বা আপনি ফোন করে অর্ডার দিতে পারেন। যেভাবে শাড়ির কোয়ালিটিগুলো দেখুন, দেখুন এগুলো সব বাচ্চাদের, এগুলো ছাপার মধ্যে হবে। এই দেখুন, লাস্টে ব্লাউজ পিস হবে, শাড়ি হবে। অনেক ধরনের শাড়ি আছে বাচ্চাদের, বহু শাড়ি আছে অ্যাভেলেবল শাড়ি। এই দেখুন, নেটের শাড়ি হবে, এটা নেটের মধ্যে ফ্যান্সির মধ্যে হবে। এগুলো আপনার 2 বছর 3 বছর বাচ্চাদের খুব সুন্দর হবে। আরও অনেক আছে, স্টক অনেক আছে, সবগুলো দেখানো সম্ভব না, কিন্তু শর্টকাটের মধ্যে ভিডিও ছাড়ছি, তবে আপনারা যদি এখানে এসে কিনতে চান তবে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে মহলন্দি থেকে কলোনি রোড, মানে মহলন্দি কলোনি বাস স্টপেজের থেকে মহলন্দি যাওয়ার রাস্তা মিডিলে যে দুটো বাম্পার আছে, ওই বাম্পারের ওখানে ঠিকানা। আর হচ্ছে যদি আপনি ফোন করুন তাহলে ফোন করুন, আর ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আর পুরো ঠিকানাও থাকবে ডিসক্রিপশনে। আর তবুও বলে দিচ্ছি নাম্বার 9775050606, এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। আপনি ফোন করুন, করে আসুন যখন খুশি। 12 মাস আমাদের সেলের কালেকশন থাকে। এই যে মাল দেখছেন সব সেলের কালেকশন, প্রতিটা মাল সেলের একদম সীমিত দামে পেয়ে যাবেন, একদম কমের মধ্যে। ঠিক আছে, আসুন।